মামুনে তো ছোট মানুষ, হয়তো ফুলের মধু খায় নাই। ফুলের মধু কেমন এটা তো চিনে না, জানে না। যখন মধুটা একটু খাওয়াইছে তখন তো মধুর মধ্যে দেখছে কি এটা মধুটা অনেক মিষ্টি, অনেক মজা, তাই মনে হয় তোমার কাছে ডুব দিছে। না হলে তো ডুব দিতে পারে না, না হলে তো এই কাজ করতে পারে না। মামুন তো এত খারাপ না।
হাই হাই, মামুনের মা এসব কি বলছে? মামুন আগে কখনো ফুলের মধু খায়নি। লাইলা মামুনকে ফুলের মধু খাওয়ানো শিখাইছে, তার কারণে মামুন ফুলের মধু খেয়েছে। আপনারা মামুনের মায়ের সম্পূর্ণ কথাগুলো শুনে।
মানুষের লগে কথা নাই, মানুষের কথা কিনে কিনা ওই কথাগুলা সবগুলা কি করে রেকর্ড করে, রেকর্ড করিয়া মানুষের লগে কি করে এত মিষ্টি কথা কয়, দুষ্ট লোকের মিষ্টি কথা তাই গনায় গনায় কয় কথা, কথা দিয়া কথা নেয়, প্রাণে মারে ব্যথা। কয় কথা দিয়া কথা কিনা নিয়া এই কলজার মধ্যে গাইতা দেয়। মানুষের থেকে কি কথা কিনে নেয়, কিনে নিয়ে ওগুলা করে মোবাইলে রেকর্ড করে, রেকর্ড করে ওগুলা করে সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়ে দেয়। এগুলা করে কেন? এগুলা কি, এগুলো করে কি ভালো? তোমার বয়সটা কত রয়েছে তুমি হিসাব করো, আল্লাহর দিয়ানে যাও। এই যে যেগুলো করতাছো এগুলা কিন্তু পাপ কামাইতাছো, পাপে কোনোদিন বাপের ছাড়ে না। তোমার বয়সে এখন নমাজ পড়তে হইব, তোমার বয়সে পর্দাশালী থাকতে হইব, তোমার বয়সে তোমার ভালোভাবে থাকতে হইব। তুমি তোমার তুমি কি করছো? আমি যখন তোমার লগে দেওয়া হয়েছে দেখছি তোমার চুলগুলো সব পাইকে গেছে, আর হে চুলগুলো তুমি কালি মারিয়া তুমি ফেসটারে পরিষ্কার করিয়া তুমি কি করতাছো? এগুলা এগুলা কি করতাছো? এগুলা কি করা ভালো? এগুলা কি মুসলমানের ধর্ম? হ্যাঁ, তোমার মা এত সভ্য, এত ভদ্র, এত নিম্ন, এত ভালো, তার গরব কি কি হইছে? হুম, তুমি যে সোশ্যাল মিডিয়াতে কইছো আমারে ইয়া করছে, দর্শন করছে, এই কথাটা তোমার কইতে কি একবার লজ্জা করলো না? লজ্জা করলো না যে আমি কিভাবে কই এই টুনি সেরাই আমারে এরকম করছে? হ্যাঁ, এখন আমার বিচারে মামনে যেমন জেল খাটে, ওরও জেল খাটার উচিত, কেননা দুজন একই নাওয়ের মাঝি। মামনের ওই আশ্বাস দিছে, মামনের ওই মামনের ওই ডাকিয়ে আনছে। মামনে তো ছোট মানুষ, হয়তো ফুলের মধু খায় নাই। ফুলের মধু কেমন এটা তো চিনে না, জানে না। যখন মধুটা একটু খাওয়াইছে তখন তো মধুর মধ্যে দেখছে কি এটা মধুটা অনেক মিষ্টি, অনেক মজা, তাই মনে হয় তোমার কাছে ডুব দিছে। না হলে তো ডুব দিতে পারে না, না হলে তো এই কাজ করতে পারে না। মামুন তো এত খারাপ না, কোনো মেয়েগুলোকে খারাপ আমি চলতে দেখি নেই, আর মেয়েগুলো কোনোদিন খারাপ আচরণ করে নাই। এত তো মেয়েরা ভিডিও করছে, সবার সাথে জিজ্ঞেস করে দেখো কারোর সাথে কোনোদিন মামুন খারাপ আচরণ করছে নি। তুমি কেন বললা? নিশ্চয় তুমি মামুনের এই মধু দেখাইছ, এই কারণে মামুন গেছে, না হলে তো যাইতে পারতো না মামুন। তুমি কেন মধু দেখাইবা? তোমার ভাই না, তোমার ছোট ভাই না, তুমি কেন আর খারাপ জিনিসটা দেখাইলা? খারাপটা দেখানি তো হয় তোমার কাছে গেছে। আজকে তুমি কও আমার রে ইয়া করছে, রে কি কয়, রেপ করছে না কি কয় করছে, দর্শন করছে।
দর্শন করছে তোমার তিন বছরের ভিতরে একবারও করলো না। আর ওখানে দোকানটা দিছে, সামনে ঈদের সময় দোকানটা দিছে, আর তোমার র্যাপ করে লাইছে। হ্যাঁ, তুমি চাইছো যে আমার বলার দোকানটা নষ্ট হোক, আমার বলায় যাতে উপরের দিকে না যেতে পারে, ওই যাতে ভালো কিছু করতে না পারে। তুমি যদি এরকম ভালোই যদি বাঁচতা, ভালো যদি বাঁচতা, তুমি যখন এই যে গামগুলো মুছা দাও, এগুলো এগুলোর ভিতরে তোমার একটা খারাপ সম্পর্ক ঢুকে আসিল। যদি তুমি সত্যিকারে ভালোবাসা দিয়া যদি গামটা মোছতা, তো কখনো মানুষ মামুনের খারাপ চাইতা না। তখন কইতা ওই একটা সেলুন দিছে, পরে যেন আরো দুইটা দিতে পারে। তোমার সেলুনটা উদ্বোধনের সময় তোমরা নিয়ে গেছো মামুনি, যদি ভিতরে কোনো দোষ থাকতো মামুনের, খারাপ উদ্দেশ্য থাকতো, তা তোমারে নিত না, তোমারে নিত না। তারপরে তোমারে নিছে। আবার আমিও ফোন করে কইছি, লাইলা তুমি আসবা না? তা আমারও তো মামুন বলে নাই। আমি কি আচ্ছা মামুনের বলবো আসতে, জি তুমি আইসো।
একজন নারী হয়ে আরেকজন নারীর বিরুদ্ধে এরকম কথা বলা কতটা যুক্তিযুক্ত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি মামুনের মায়ের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আন্টি, যদি মামুন আপনার ছেলে না হতো আর লাইলা যদি আপনার মেয়ে হতো, তাহলে তখনও কি আপনি এই কথা বলতেন যে মামুন আগে কখনো ফুলের মধু খায়নি, লাইলা মামুনকে ফুলের মধু খাওয়ানো শিখাইছে, এই জন্যই মামুন ফুলের মধু খেয়ে? আমি বলছি না যে এখানে মামুনের দোষ, দোষ এখানে লাইলারও রয়েছে, মামুনেরও রয়েছে, তারা দুজনেই সমান দোষী। তবে আপনার একটি কথা আমার ভালো লেগেছে, যেহেতু মামুন এ অপরাধে জেল খাটছে, আমার মনে হয় লাইলাকেও জেল খাটা উচিত ছিল।
তোমার বয়সটা কত রয়েছে তুমি হিসাব করো, আল্লাহর দিয়ানে যাও। এই যে যেগুলো করতাছো এগুলো কিন্তু পাপ কামাইতাছো, পাপে কোনোদিন বাপের ছাড়ে না। তোমার বয়সে এমন নমাজ পড়তে হইব, তোমার বয়সে পর্দাশালী থাকতে হইব, তোমার বয়সে তোমার ভালোভাবে থাকতে হইব।
কিন্তু আপনার ছেলের সাথে যখন লাইলার সাথে সম্পর্ক ছিল, তখন সম্পর্ক থাকাকালীন অবস্থায় আপনি কি কখনো লাইলাকে বলেছেন যে তুমি নামাজ পড়ো, দিনের পথে আসো এবং পর্দা করো? তখন বলেননি। তখন আপনার স্বার্থ ছিল, এখন আপনার স্বার্থ পুড়িয়ে গেছে, এই জন্যই আপনি লাইলাকে দিনের দোহাই দিচ্ছেন। এই জিনিসটা যদি আরও আগে করতেন তাহলে হয়তো আজকে আপনার ছেলে এরকম একটা বিপদের মুখে পড়তো না।